দুই হাজার বাইশ সাল থেকে পুরো পৃথিবীতে ধাপে ধাপে যুদ্ধ ছড়িয়ে পড়ছে, আর দুই হাজার পঁচিশ সাল ছিল পুরো পৃথিবীতে একটা যুদ্ধ প্রস্তুতি বছর। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া যখন ইউক্রেনে হামলা করে, এরপর থেকেই শুরু হয় তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল। কেননা এই রাশিয়ার মাধ্যমেই পুরো ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে চাপে ফেলতে চাওয়ার জন্য বা চাপে ফেলার জন্য ইউরোপকে সমর্থন দেয়। আর মোটামুটি বলা যায় ইউক্রেন যুদ্ধ করা মানে পুরো ইউরোপ আর আমেরিকা যুদ্ধ করা, আর এর বিরুদ্ধে লড়ছে রাশিয়া। সেই থেকে শুরু। পরবর্তীতে ইসরায়েল গাজা যুদ্ধ, ইসরায়েল লেবানন যুদ্ধ, তারপর ইসরায়েল যেভাবে সিরিয়ায় হামলা করে সেই পরিবেশ, দেন হচ্ছে সুদানে হামলা। এরপর দুই হাজার পঁচিশ সালে ভয়াবহ বা গুরুত্বপূর্ণ কিছু জায়গায় যুদ্ধ হয়ে যায়, যেগুলো ছিল বলা যায় যুদ্ধের প্রস্তুতি। এর মধ্যে রয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ, পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ, কম্বোডিয়া থাইল্যান্ড যুদ্ধ এবং তাইয়া তাইওয়ান দখলের জন্য চীনের যে প্রস্তুতি, এটা ছিল আরও ভয়াবহ। এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছিল ইরান ইসরায়েলের মধ্যে, যেটা বলা হচ্ছিল আরও বেশি দূর গড়াবে, কিন্তু ইসরায়েল বারো দিনের বেশি টিকতে পারেনি। আর এতে করে লক্ষ লক্ষ মানুষের জীবন গেলেও ফয়দা হাসিল করছে কিছু হাতে গোনা ডিফেন্স কোম্পানি। এর মধ্যে প্রথমেই রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের Boeing, Lockheed Martin, Northrop Grumman, R T X এই ধরনের কোম্পানিগুলো এবং জেনারেল ডাইনামিক্স এই ধরনের কোম্পানিগুলো বিলিয়ন্স অফ ডলার ইনকাম করছে এই যুদ্ধের মাধ্যমে। লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছে, কিন্তু ব্যবসা করছে এই কোম্পানিগুলো। ইসরায়েল গাজায় তাদের নতুন নতুন অস্ত্র পরীক্ষা করছে এবং বিভিন্ন দেশের কাছে বিক্রি করছে। দুই হাজার চব্বিশ সালে তেইশ চব্বিশ অর্থ বছরে ইসরায়েল প্রায় ষোলো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে, যেটা গত বছরের তুলনায় প্রায় দুই শতাংশ বেশি। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার তেইশ চব্বিশ সালে প্রায় ছয়শো আশি বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে, ছয়শো আশি বিলিয়ন ডলার, যেটা গত বছরের তুলনায় প্রায় ছয় শতাংশ বেশি। আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এটা বেড়ে দাঁড়ায় প্রায় সাড়ে সাতশো বিলিয়ন ডলারে।
আর অন্যদিকে এই অস্ত্র দিয়ে গণহারে মানুষ হত্যা করা হচ্ছে। আর ইসরায়েল ধাপে ধাপে তাদের অস্ত্রর বৃদ্ধি করছে, অস্ত্রর বাজার বৃদ্ধি করছে, আর অন্যদিকে সাধারণ মানুষ জীবন দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র অন্য কোনো দিকে তাকাচ্ছে না, শুধুমাত্র তাদের অর্থনীতি, তাদের জায়ান্ট কোম্পানিগুলো কিভাবে ইনকাম করবে, তাদের জায়ান্ট কোম্পানিগুলোর পকেটে কিভাবে অর্থ ঢোকানো যায় সেই চিন্তায় মগ্ন। ইসরায়েল লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে গাজায়, আর এই ইসরায়েলকে সবচেয়ে বড় সহযোগিতা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে হামাস যখন হামলা করে, এর পরবর্তীতে ইসরায়েল যখন গাজায় হামলা শুরু করে, এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র দিয়েছে ইসরায়েলকে। আর এই পুরো অর্থ মার্কিন কংগ্রেস আদায় করেছে, আর এই টাকা গিয়েছে সরাসরি ওই হাতে গোনা কিছু ডিফেন্স কোম্পানির পকেটে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের টাকা। এবং অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের আরো বড় বড় যত মিত্র আছে তাদের কাছে বিলিয়ন্স অফ ডলারের অস্ত্র বিক্রি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তিনি মধ্যপ্রাচ্যে সফরে যান, আর এই শুধুমাত্র সফরের মাধ্যমে তিনি প্রায় চার থেকে পাঁচ ট্রিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি বা বাণিজ্য চুক্তি মিক্স করে নিয়ে আসেন, যেটার মধ্যে সবচেয়ে বড় চুক্তি করেছিল সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। প্রায় সবাই এক ট্রিলিয়ন ডলার বা এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার করে চুক্তি করে। এর মধ্যে সবচেয়ে বড় ছিল অস্ত্র চুক্তি, সবচেয়ে বড় ভাগই অস্ত্র চুক্তি বাগিয়ে নেয়। আর এটা ডে বাই ডে বাড়ছে। যদিও একশো এক ট্রিলিয়ন ডলারের কথা সবাই বলেছে, এক ট্রিলিয়ন ডলারের বাইরে গিয়েও দেশগুলো অস্ত্র কিনছে, অস্ত্র কিনে তাদের সামরিক ভান্ডার শক্তিশালী করছে। কেননা এখন পৃথিবীর যে অবস্থা, এই অবস্থাতে নিজেদের সিকিউরিটি সিকিউর রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সবাইকে বলছে নিজেদের নিরাপত্তা নিজেরা রক্ষার জন্য অস্ত্র কেনো, আর আমার কাছ থেকে অস্ত্র কেনো। আর এই জুজু লাগিয়ে, এই যুদ্ধ লাগিয়ে, জুজুর ভয় দেখিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিলিয়ন্স অফ ডলারের, ট্রিলিয়ন্স অফ ডলারের অস্ত্র বিক্রি করছে শুধুমাত্র ওই হাতে গোনা কিছু কোম্পানির প্রফিটের জন্য।
এতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের আহামরি কোনো লাভ না হলেও ওই বড় বড় কিছু কর্পোরেশনের ব্যাপক মাত্রায় লাভ হচ্ছে, বিলিয়ন্স অফ ডলার ইনকাম করছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেই কোম্পানিগুলোর জন্য শুধুমাত্র একটা ভাড়াটে এজেন্ট হিসেবে কাজ করছে। এতে করে লক্ষ লক্ষ মানুষের জীবন চলে গেলেও তার কিছু আসে যায় না। আর এই হচ্ছে অস্ত্র ইন্ডাস্ট্রির অ্যাকচুয়াল কাহিনী বা পেছনের কাহিনী বলতে পারেন। তারা লক্ষ লক্ষ মানুষের জীবন যাক পরোয়া করে না, কিন্তু তাদের অর্থের দরকার। তারা একটা এজেন্ট বসিয়েছে, সেই এজেন্টকে তারা বিভিন্ন দেশে পাঠাচ্ছে, বিভিন্ন দেশে চাপ সৃষ্টি করছে, বিভিন্ন দেশে জুজু তৈরি করছে, করে billions of dollar, trillions of ডলারের অস্ত্র বিক্রি করছে। এই হচ্ছে বিষয়। আর দুই হাজার তেইশ সাল থেকে এর মাত্রা day by day, day by day বাড়ছে। ধারণা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এক ট্রিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র বিক্রি করবে, যেটা হয়তোবা ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারে গিয়ে দাঁড়াতে পারে, যেটা অকল্পনীয়। আর এই সম্পূর্ণ টাকা যাবে ওই বড় বড় কিছু কর্পোরেশন বা বড় বড় কিছু ডিফেন্স কোম্পানির কাছে। এতে করে মার্কিনীদের কোনো লাভ হবে না এবং পুরো পৃথিবীতে সাধারণ মানুষকে জীবন দিতে হবে। এটাই করছে এই ডিফেন্স কোম্পানিগুলো। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।